আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন, আপনার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলেন আমরা ম্যাথটি সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো আপনার দুটি ম্যাথ থাকার সম্ভাবনা খুবই বেশি, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো আমি একটি পাটিগণিতের মুনাফা চ্যাপ্টারের ম্যাথ নিয়ে হাজির হলাম। তো মুনাফা থেকে প্রায় প্রশ্ন করে থাকে আপনাদেরকে, তো এই ম্যাথগুলো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখেন আমাদেরকে বলা হয়েছে শতকরা বার্ষিক 8 সমস্ত 2 ভাগের 1 টাকা মুনাফায় কত টাকার 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। তো দেখেন এই ম্যাথটি কিন্তু খুবই ক্রিটিক্যাল, একটু গুরুত্ব সহকারে ডাকটি পড়তে হবে। তো আপনি যদি ডাকটি না বুঝেন তাহলে ম্যাথটি সমাধান করা খুবই কষ্টকর হয়ে যাবে। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করার পূর্বে একটি বার্তা জেনে নিই। সেটি হচ্ছে আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন তারা আমার কাছে মাত্র 50 টাকা পেমেন্ট করে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনটি হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও এইখানে চূড়ান্ত সাজেশন সুন্দরভাবে সাজানো রয়েছে। তো সাজেশনটি প্রায় 150 পেজের, এখানে বিগত সালের প্রশ্ন সহ প্রশ্নের উত্তর সহ এখানে সাজেশনটি সুন্দরভাবে সাজানো রয়েছে। যারা সাজেশনটি নিতে চান আপনারা মাত্র এই নাম্বারে বিকাশে মাত্র 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে সাথে সাথে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা এই প্রায় 150 পেজের সাজেশনটি সংগ্রহ করতে চান, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও এইখানে সুন্দরভাবে সাজেশন সাজানো রয়েছে, এটা যারা সংগ্রহ করতে চান তারা মাত্র এই নাম্বারে 50 টাকা পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো আপনার সকলের কথা বিবেচনা করে আমি মাত্র 50 টাকায় সাজেশনটি দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো এইখানে লক্ষ্য করেন আমরা এখানে ফার্স্টে ডাকটা বোঝার চেষ্টা করব। তো মুনাফার ম্যাথগুলোর মধ্যে আমরা চারটা জিনিস এখানে খেয়াল করব। একটা হচ্ছে মুনাফার হার, সময়, এখানে মুনাফা, আসল। এই চারটার মধ্যে তিনটি দেওয়া থাকবে, একটি আমাদের বাহির করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন এখানে আমাদের তিনটি দেওয়া থাকবে, অবশ্যই আমাদের এখানে তিনটি দেওয়া থাকবে। তো লক্ষ্য করেন এখানে আমাদের কি কি দেওয়া রয়েছে, শতকরা বার্ষিক, তো এখানে মুনাফার হার কিন্তু এটা আমাদের মুনাফার হার, এটা আমাদের বুঝে নিতে হবে, এটা হচ্ছে আমাদের মুনাফার হার। শতকরা বার্ষিক এত টাকা মুনাফাই কত টাকার 6 বছরে মুনাফা 2550 টাকা হবে। তো দেখেন এটা হচ্ছে আমাদের মুনাফা। তো এই ম্যাথগুলো সমাধান করার পূর্বে কিছু টেকনিক জানা থাকা লাগবে। সেটি হচ্ছে এখানে আমরা তিনটা বিষয় বাহির করে নিব আগে। একটি হচ্ছে দেখেন এটা আমরা বুঝে গেলাম যে এটা হচ্ছে আমাদের মুনাফার হার। তো আমরা দেওয়া আছে লিখে নিব যে মুনাফার হার কত, আমরা মুনাফার হারটা এখানে লিখে নিব। তো এইগুলা কিন্তু আপনাদেরকে আইডেন্টিফাই করা জানতে হবে যে কোনটা মুনাফার হার, কোনটা সময়, কোনটা মুনাফা, কোনটা আসল, এটা কিন্তু এই ডাকটা থেকে বাহির করে নিতে হবে। তো দেখেন এইটা আমরা বাহির করে নিলাম যে শতকরা বার্ষিক, শতকরা মানে হচ্ছে এখানে মুনাফার হার, এটা আমাদের বুঝে নিতে হবে। তো দেখেন এইখানে আমাদের মুনাফার হার কত, 8 সমস্ত 2 ভাগের 1, এটা হচ্ছে আমাদের মুনাফার হার। তো দেখেন আমরা এখানে কি করলাম, মুনাফার হারটা লিখে নিলাম।
লিখার পর এখন এখানে আমাদের দেখেন মুনাফার হার কত টাকার 6 বছরে মুনাফা 2550 টাকা হবে। তো দেখেন 6 বছরে, তার মানে এখানে আমাদের কি দেওয়া রয়েছে, এখানে আমাদের সময়ও দেওয়া রয়েছে। তো আমরা এখানে সময় লিখে নিব। সময় কত? 6 বছর। সময় আমাদের দেওয়া রয়েছে কত? 6 বছর। তো আমরা দুইটা জিনিস আইডেন্টিফাই করে নিলাম। তারপর হচ্ছে এখানে লক্ষ্য করেন 6 বছরে মুনাফা 2550 টাকা হবে, মুনাফা 2550 টাকা হবে, তার মানে আমাদের এখানে মুনাফাও দেওয়া রয়েছে কত? 2550 টাকা। তো আমাদের মুনাফা কত দেওয়া রয়েছে? 2550 টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা দেওয়া রয়েছে। তো এখন দেখেন আমাদের কোনটা এখানে মিস্টেক, সেটা হচ্ছে আসল, আসল আমাদের এখানে মিসিং। তো আমাদের এখানে আসল বাহির করার কথা বলা হয়েছে, এটা আমরা এখান থেকে প্রাথমিকভাবে বুঝে নিলাম। তো ডাকটা দেখে বোঝাটা একটু ক্রিটিক্যাল, তারপরে এখানে ভালোভাবে পড়লে আপনারা বুঝবেন যে শতকরা বার্ষিক 8.2 ভাগের 1 টাকা মুনাফায় কত টাকার, মানে কত টাকার মানে আসল কত হলে 6 বছরে মুনাফা 2550 টাকা হবে। তো এই ডাকটা একটু ক্রিটিক্যাল, একটু গুরুত্ব সহকারে পড়ার পর আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে আমরা সহজ বাংলায় এইখান থেকে আমরা বুঝে নিতে পারি যে এখানে আমাদের আসল বাহির করতে হবে। তো এখানে আমরা তিনটা আইডেন্টিফাই করে নিলাম, সেটা হচ্ছে মুনাফার হার, সময়, মুনাফা। তো এটা আমরা আইডেন্টিফাই করার পর আমরা বুঝতে পারলাম যে এখানে আমাদের পি মানে আসল বাহির করতে হবে। তো এইগুলো আপনারা একটু শিখে নেবেন। হারকে আমরা আর দিয়ে প্রকাশ করতে পারি, সময় এন, এখানে মুনাফা আই, আসল পি। তো এইগুলো আপনারা একটু মুখস্থ করে নেবেন। তারপর এখানে লক্ষ্য করেন আমরা এখন পি বাহির করব, পি মানে আসল বাহির করব। তো দেখেন এইখানে আরেকটি আমাদের কাজ করে নিতে হবে, সেটি হচ্ছে কি, আমরা এটা তো ভগ্নাংশের কাজগুলো আশা করি আপনারা ক্লাস 6-7-এ পড়ে আসছেন, বুঝেন। তো তারপরে যারা না বুঝেন একটু ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো যার এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা কি করব, অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো রূপান্তর করা আমাদের খুবই জরুরি, না হলে আমরা ম্যাথটি সমাধান করতে একটু কষ্টকর হবে। তো দেখেন এটাকে আমরা অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তো অপকৃত ভগ্নাংশে কীভাবে রূপান্তর করব, আমরা সমস্ত পদকে কি করব, সমস্ত পদকে আমরা কি করব, 2 দিয়ে গুণ করব। মানে আমাদের এখানে 2 কি, এটা হচ্ছে আমাদের কি লব, আর এটা হচ্ছে আমাদের হর। মানে সমস্ত পদকে আমরা হর দিয়ে কি করব, গুণ করব। তো আমাদের গুণফল যেটা হবে এটাকে আমরা লব দিয়ে কি করব, যোগ করব। তো এইটা আশা করি অনেকে জানেন, অনেকে জানেন না। তো এটা একটু মুখস্থ করে নেবেন যে সমস্ত পদ আমরা সমস্ত পদের সাথে এটা কি করব, গুণ করব, তারপর গুণফল যেটা হবে এটাকে আমরা এটার সাথে যোগ করে দিব। তো এটা হচ্ছে সহজ ভাষায় বলা যায়। তারপর দেখেন এটাকে আমরা এটার সাথে গুণ করলে কত পাবো, 8 দোকানে 16, 16কে আমরা যদি 1 দিয়ে যোগ করি তাহলে কত পাবো, আমরা পাবো হচ্ছে কি 17। তো আমরা 17 আমাদের কি হবে, এটা হবে আমাদের লব, আর আমাদের হর যত ছিল এটা আমরা বসিয়ে দিব। তো এইটা হচ্ছে আমাদের কি আমাদের হচ্ছে অপকৃত ভগ্নাংশ। তো অপকৃত ভগ্নাংশ কেন বলা হয়? যদি লব বড় হয় আর হর ছোট হয় এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ, আর যদি লব ছোট হয় হর বড় হয় তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো এত কিছু আমাদের এখানে জানার দরকার নেই, তো এইটুকু জানলে হবে। আমরা কি করলাম, এটাকে এটার সাথে এটা গুণ করলাম, গুণফল যেটা হলো এটাকে আমরা এটার সাথে যোগ করে এটা এখানে বসালাম, আর এখানে যত ছিল আমরা তত বসালাম। এটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করলাম। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তারপর এখানে আমাদের যা ছিল তা থাকবে। এখন আমরা মুনাফা বাহির করার সূত্র আমরা সবাই জানি, কিন্তু আসল বাহির করার সব কিছু বাহির করার সূত্র রয়েছে। তো সময় বাহির করার সূত্র রয়েছে, মুনাফা বাহির করার সূত্র তো সবাই জানি, আর সমান সমান PRN, এটা সকলে জানি, কিন্তু বাকিগুলা একটু কম জানি সকলে। আর বাহির করার সময় এই সূত্র রয়েছে, সময় বাহির করার সূত্র রয়েছে, আসল বাহির করার সূত্র রয়েছে। তো আসল বাহির করার সূত্র কি? আসল বাহির করার <coughs> সূত্র হচ্ছে পি সমান সমান N into R by I into 100, মানে 100। তো এইটা হচ্ছে কি আসল বাহির করার সূত্র। তো এই সূত্রটা অবশ্যই আপনাদের মুখস্থ করে নিতে হবে, না পারলে সূত্রটা যদি মুখস্থ না থাকে আপনাদের তাহলে এই ম্যাথগুলো সমাধান করার আপনাদের খুবই কষ্টকর। তারপর এখানে লক্ষ্য করেন আমরা এখানে কি লিখতে পারি, জাস্ট মানগুলা বসিয়ে দিব, আর কিছু আমাদের এখানে লেখার দরকার নেই। তো দেখেন আমাদের আয় কত, আয় মানে হচ্ছে মুনাফা, মুনাফা আমাদের কত 2550। তো আমরা জাস্ট এখানে মুনাফাটা আমরা এখানে বসিয়ে দিব। তারপর এখানে গুণ ছিল আমরা গুণ বসালাম, তারপর এখানে আমাদের 100 ছিল 100 বসিয়ে দিব। তারপর এখানে আমাদের এন কত ছিল, এন ছিল হচ্ছে আমাদের 6, তো আমরা এখানে 6 বসিয়ে দিলাম। তারপর আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিব, দেওয়ার পর আমাদের আর কত, মানে মুনাফার হার 2 ভাগের 17, তো আমরা এখানে এখানে বসাবো এটা। তো দেখেন এটা কিন্তু আমরা এটাতে রূপান্তর করলাম, এখন আমরা এইটা বসাবো, এখানে যেটা রূপান্তর করে পেলাম এইটা বসাবো। তো এখানে আমরা কত পেলাম 2 ভাগের 17, তো এটা বসালাম। এখন এই কাটাকুটিটা অনেকের সমস্যা হয়, বা এই বাঘটা বা কাটাকুটিটা অনেকেই এইটা নিয়ে কি করেন, এটা নিয়ে অনেকে প্যারা খান। তো দেখেন এটা একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি আমি। তো এইখানে আমরা কি করতে পারি, এই 2 দিয়ে আমরা 6কে ভাগ করতে পারি। কিভাবে, 3 দুখানে 6, তো আমরা 3টা কোথায় বসাবো এখন, 3 দুখানে 6, তো 3 দুখানে 6 মানে 3 2 গুণে 6। তো আমরা 3টা এখন কোথায় বসাবো, এখানে নাকি এখানে? তো দেখেন যে সংখ্যাটা বড় থাকবে এটার পাশে আপনারা বসাবেন। তো আমরা 3টা এখানে বসিয়ে দিলাম। বসানোর পর এখন দেখেন এই 3-এর সাথে কিন্তু এটা কি সম্পর্ক, গুণ সম্পর্ক। 17 আর 3 কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো আমরা এখানে উপরের কাজটা আমরা পরে করব। এইখানে দেওয়ার পর আমরা এখানে 2550 যেভাবে ছিল এইভাবে আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের কি ছিল, 100 ছিল, আমরা 100 বসালাম। বসানোর পর আমরা দেখেন এই গুণের কাজটা আগে করে নিব। 3-এর সাথে আমরা যদি 17 গুণ করি তাহলে আমরা এখানে কত পাবো। তো এই গুণগুলা অবশ্যই আপনারা পারেন আশা করি। তো এই গুণগুলা করে দেখানোর কিছু নাই, তারপর যদি না পারেন কমেন্টে বলে যাবেন, পরবর্তী ভিডিও দেখে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে 17-র সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে কত, 51। তো আমরা এখানে কত পাবো, পাবো হচ্ছে গিয়ে 51।
আচ্ছা, 51 বসানোর পর, আচ্ছা এই গুণগুলো অবশ্যই পারেন, তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই 3 দিয়ে আমি এটা গুণ করলে 3 সাতে 21, তো 21-এর আমি এখানে কত বসাবো? 1 বসাবো। আর 3 কি 3, হাতে 2 আমরা যদি যোগ করে দিই এখানে কত পাবো? 51। তো এইগুলো আসলে দেখানোর কিচ্ছু নাই, তারপর না পারলে বলবেন, ইনশাল্লাহ আমি প্রত্যেক ক্লাসে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে রয়েছে কত আমাদের 51। আচ্ছা, এখন এইখানেই হচ্ছে একটা ঝামেলার বিষয়, এই বাঘগুলা আপনাদের অবশ্যই পারবেন কি না, আচ্ছা আমি দেখানোর চেষ্টা করি। দেখেন এইখানে 51 দিয়ে এইখানে 2550কে ভাগ করতে হবে। তো এই ভাগগুলো একটু ক্রিটিক্যাল, একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। তো আচ্ছা দেখেন এখানে আমরা কি করব, 51 দিয়ে কতকে ভাগ করব? 2550কে আমরা ভাগ করব। দেখেন এই ভাগগুলো অনেকেরই সমস্যা হয়। এখন আপনারা 51 নামাতা পড়ে যাবেন, তো 51 নামাতা তো আসলে এত সহজ না, একটু ক্রিটিক্যাল। তো দেখেন 51 এক গুণে কত হবে? 51 হবে। আচ্ছা, তারপর 51 দুই গুণে, তো 51 দুই গুণে এখানে যত হবে তত এখানে লিখবেন। তো 51 দুই গুণে কত হবে এটা কীভাবে বাহির করবেন? দেখেন আপনি 51কে কী করবেন, 2 দিয়ে গুণ করে দিবেন। তো এখানে 2 একে 2, 2 5 গুণে 10, তো এখানে 10 এইটা লিখবেন 10, এখানে 2 একে 2, তো 102, তো এটা এখানে 102 লিখবেন। এভাবে আর কি আপনারা কি করবেন, এই নামাতাগুলা লিখে যাবেন, সাইডে আপনারা রাফের মধ্যে এইভাবে লিখে যাবেন। তো 51 3 গুণ এখানে যত হবে এটা বসাবেন। তো 51 3 গুণ এটা কীভাবে বাহির করবেন, এখানে আপনি 2-এর জায়গায় 3 বসাবেন, তো 3 একে 3, 3 5 15, তো এখানে 15, এইভাবে আর কি আপনাদেরকে একটু কষ্ট করে বাহির করতে হবে। তো এভাবে বাহির করে যাবেন। তো এইগুলো বাহির করলে কী হবে, তো আগে এখানে একটু বোঝাতে হবে। সেটা হচ্ছে দেখেন 51 থেকে এইখানে ফার্স্টে আমরা এক সংখ্যা নিব। আচ্ছা এক সংখ্যা কত? 2, না 2 হচ্ছে 51 থেকে ছোটো, না এটা নেওয়া যাবে না। তারপর আমরা দুই সংখ্যা নিয়ে চিন্তা করবো, এখানে দুই সংখ্যা কত? 25, 25 হচ্ছে এখানে 51 থেকে ছোটো, না এটাও নেওয়া যাবে না, আমাদের 51 থেকে বড় হতে হবে। তারপর আমরা তিন সংখ্যা নিয়ে চিন্তা করব। আচ্ছা এইখানে আমরা এখন তিন সংখ্যা নিয়ে চিন্তা করব। তো লক্ষ্য করেন আমরা এখানে তিন সংখ্যা নিয়ে চিন্তা করলে আমাদের এখানে কত হবে? আমরা যদি তিন সংখ্যা নিয়ে চিন্তা করি তাহলে আমাদের এখানে হবে 255। আমাদের এখানে কত পাবো আমরা? 255 পাবো। তো দেখেন 255 হচ্ছে 51 থেকে বড়, তো হ্যাঁ এইটাকে আমরা চিন্তা করতে পারি, এখানে 255। তো আমরা নামাতা পরে এখানে যাব, দেখবো যে আমরা 255 হয় কিনা, বা এর উপরে হলে আমাদের চলবে না, এর নিচে থাকতে হবে, একটু নিচে থাকতে হবে, নয়তো এইটা কি সরাসরি মিলে যেতে হবে। তো আমরা এইভাবে এখানে নামাতারা পড়ে যাব 51-র। তো এখানে আমরা লিখতে পারি 51 4 গুণে যত হবে এটা আমরা এখানে বসাবো। তারপর 51 5 গুণ, 51 5 গুণ এখানে যত হবে আমরা এটা বসাবো। তো দেখবেন আপনার 51 5 গুণ যাওয়ার পরপরই আপনারা এইখানে কি হয়ে যাবে, আপনাদের এখানে ম্যাচ করে যাবে। কত পাবেন আপনারা এখানে 255 পেয়ে যাবেন। 51-র সাথে 5, 51 5 গুণে মানে নামাতা পরে পরে আস্তে আস্তে আপনারা 51-র সাথে 5 গুণে পাবেন হচ্ছে 255। তো এই যে আমাদের এখানে ম্যাথটি মিলে গিয়েছে। তো আমরা এখানে কি লিখব, তো আচ্ছা দাঁড়ান, আচ্ছা ঝাপসা হয়ে গিয়েছিল। আচ্ছা দেখেন এখানে আমরা কি করব, 255, আচ্ছা লেখাগুলো একটু খারাপ হচ্ছে বুঝে নেবেন। দেখেন 51 5 গুণে 255, তো এখানে আমরা 5 বসাতে পারি। আচ্ছা বসালাম। তারপর এখানে আমরা শূন্য, আশা করি জানেন শূন্য থাকলে শূন্য এইভাবে কেটে এইখানে বসিয়ে দিতে পারি। তো আমরা এখানে কত পেলাম, পেলাম হচ্ছে গিয়ে এই ভাগটা করে আমরা পেলাম হচ্ছে গিয়ে ভাগফল 50। তো আমরা ভাগফল কত পেলাম 50। তো দেখেন এটার সাথে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা পেলাম কত 50। তো 50 এখন আমরা কোথায় বসাবো, উপরে নাকি নিচে? অবশ্যই যেটা বড় সংখ্যা এটার পাশে বসাবো। তো অবশ্যই উপরের সংখ্যাটা বড়, এখানে আমরা 50 বসিয়ে দিব। তো আশা করি এত যাই ঝামেলার মধ্যে বুঝতেছেন কি না, আসলে এটাও কনফিউশন একটা বিষয়। তো দেখেন এই কাজটা কিন্তু খুবই একটি আলাদা বিষয়, এটা হচ্ছে বাইরের কাজ। তো এটা হচ্ছে বেসিক্যালি ম্যাথ, এটা রাফ খাতার মধ্যে করে নেবেন। তো দেখেন এইখানে আমরা কত পেলাম 50। তো এখন দেখেন নিচে কিন্তু আমাদের কিছুই নাই, উপরে হচ্ছে এখানে 50 আর এখানে হচ্ছে 100। তো দেখেন আমরা এটাকে এভাবে লিখতে পারি এখন যে 50 100। তো এইটাকে আপনারা এখন গুণ করে দিলে আপনারা কি পেয়ে যাবেন, এখানে আমাদের কি পেয়ে যাব, আসল পেয়ে যাব। তো এই গুণগুলো খুবই সিম্পল। তো দেখেন ধরেন উপরে ছিল আমাদের, উপরে হচ্ছে আমাদের 100 আর নিচে দিলাম আমরা 50। তো দেখেন শূন্য থাকলে সরাসরি আমরা কি দিতে পারি, শূন্য ডাইরেক্ট বসিয়ে দিতে পারি, এটা কোনো কাজ করতে হয় না। নিচে মানে নিচে শূন্য থাকলে, তারপর এখানে 5-এর সাথে শূন্য গুণ করলে আমরা শূন্য পাবো, 5-এর সাথে শূন্য গুণ করলে 5 পাবো, শূন্য পাবো, আর 5-এর সাথে 1 গুণ করলে আমরা 5 পাবো। তো দেখেন এটা হচ্ছে আমাদের কি গুণফল। তো গুণফল আমাদের কত, গুণফল হচ্ছে আমাদের এইখানে 5000, 5000 হচ্ছে আমাদের গুণফল। তো দেখেন এখানে আমাদের বেসিক্যালি আনসার হচ্ছে 5000 টাকা, এটা হচ্ছে আমাদের আসল। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আসল। তো আশা করি আপনার ম্যাথটি বুঝতে পেরেছেন, খুব একটু হিবিজিবি হয়ে গেছে, তারপর একটু বোঝার চেষ্টা করেন। এখানে আমরা কি করলাম, এখানে আমরা জাস্ট গুণ করলাম। তো আশা করি আপনার ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।